শুভ সকাল। আর এই বরবটি গাছে কিন্তু অনেকগুলা বরবটি ধরেছে, সাথে কিন্তু যে পাশে যে জানালাটা দিয়েছিলাম এখানেও কিন্তু চলে আসছে গাছ, কিন্তু এখানেও ধরেছে আর ফুলও আছে মাশাআল্লাহ। আর এই গাছে হচ্ছিল টমেটো চলে আসছে নিচে, এই তো ধরেছে। আর গাছটা মাশাআল্লাহ অনেক সার পাইছে বিধায় গাছটা কিন্তু অনেক তরতাজা এবং অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই পাশে যে টমেটো গাছ আছে, টমেটো গাছ কিন্তু অনেক লাগানো হয়েছে, এটাতেও কিন্তু ফুল আসতেছে। এখানেও গাছ আছে, প্লাস এই যে এই টবে কিন্তু গাছ আছে, এগুলো কিন্তু বড় হয়ে গেছে। এখানেও আছে, অর্থাৎ যেখানে জায়গা পেয়েছি সেখানে লাগিয়ে দিয়েছি। আর এই তো এখানে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো, অনেক বড় হয়েছে আর কি গাছগুলা, ফুলও চলে আসছে। আর এই গাছটাতে কিন্তু লাউ আসছে।